অপু বিশ্বাসের আগুন যেন জলে দ্বিগুণ, ঠিক বুবলিকে উড়িয়ে দিলেন অপু বিশ্বাস। এক ঝটকায়, এক ডায়লগে, এক এন্ট্রিতেই যেন অপু বিশ্বাসের কাছে ঢালিউডের যতগুলো নায়িকা ছিল সকলেই কুপোকাত হয়ে গেল। ভাইরে ভাই, আমি আগেই বলেছিলাম shakib khan ভাই যখন যার কাছে যায় তার ফর্মটা বেড়ে যায়, ঠিক অপু বিশ্বাসও সেই ফর্মে অবস্থান করছে বর্তমানে। ঢালিউডের যতগুলো নায়িকা কেউ তো নাই, বাংলাদেশ থেকে সবাই এখন আমেরিকায়, ঠিক মাঠটা এখন ফাঁকা, আর এই ফাঁকা মাঠে যেন গোলের পরে গোল দিয়ে দিচ্ছে চিত্রনায়িকা ঢালিউড কুইন অপু বিশ্বাস। যেই অপু বিশ্বাসের নামে এত অভিযোগ, যেই অপু বিশ্বাসকে নিয়ে এত সমালোচনা, সেই অপু বিশ্বাস যেন সকল সমালোচনাকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে সবাইকে যেন একেবারে হারিয়ে দিলেন। সকলের মধ্যে যেন নিজেকে সেরার থেকেও সেরার পর্যায়ে নিয়ে গেলেন। কই বুবলি কিংবা পরিমণির পেছনে তো সকলেই ছুটছে না, তাহলে কেনই বা সকলেই মিলে বড় বড় কোম্পানির মালিক, বড় বড় রেস্টুরেন্টের মালিক, বড় বড় যত পর্যায়ের শপিং মল আছে প্রত্যেকেই অপু বিশ্বাসের কাছে ছুটছে কি জন্য? কারণটা কি জানেন? shakib khan এর সাথে যখন অপু বিশ্বাস চলেছে, shakib khan ভাইয়ের ভেতরে যে স্টাইল, যে গুণাবলী, যে জনপ্রিয়তা করার যে একটা আকর্ষিত ব্যাপার, অপু বিশ্বাস নিজের ভেতরে সবকিছু গেঁথে নিয়েছে। এখন অপু বিশ্বাসের বুবলিকেও গোনার সময় নাই, মানে বুবলি তো রীতিমতো বাংলাদেশে আসেনি। এক কথায় অপু বিশ্বাসের বাংলাদেশ বর্তমানে ইন্ডাস্ট্রিতে কোনো নায়িকাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এক কথায় রাজ করে যাচ্ছে অপু বিশ্বাসী। এই ইন্ডাস্ট্রির ধারক ও বাহক হয়ে সিনেমা না থাকলেও রীতিমতো নিজেকে যেন সোনার হরিণ বানিয়ে দিয়েছে অপু বিশ্বাস। ভাই রে ভাই, ভাই রে ভাই, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, সকলের মাঝে ছড়িয়ে দেবেন। বাংলাদেশের যতগুলো নায়িকা ছিল প্রত্যেকের নাম যদি বলা হয়, সিনেমার ক্যারিয়ার তো দূরের কথা, তারা দু একটা সিনেমা করার পরেই তারা শেষ। কিন্তু অপু বিশ্বাস সেই শুরু থেকে এখন পর্যন্ত সিনেমা না করলেও যেন তার জনপ্রিয়তার কমতি নাই, একের পর এক যেন ধামাকা দিয়েই যাচ্ছে অপু বিশ্বাস। কখনো বা স্টেজ প্রোগ্রামে, কখনো বা বিচারকের আসনে, কখনো বা কোনো শোরুম উদ্বোধন কিংবা রেস্টুরেন্ট। ঠিক অপু বিশ্বাস যেন বর্তমানে ঢালিউডে সোনার হরিণ। যে কয়টা নায়িকার নাম বললাম, পরিমণি, বুবলি, মিষ্টি জান্নাত কিংবা রত্না ফতনা, এই সকলের টাইম কিন্তু অপু বিশ্বাসের কাছে নাই। যতই যাই হোক, ঢালিউড কুইন বলে কথা, তার জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করা, তাকে যে দর্শকরা ভালোবাসা দিচ্ছে, সেই সকল দর্শকের ভালোবাসাতেই কিন্তু অপু বিশ্বাস সামনের দিকে আগানোর সাহস পাচ্ছে। আপনারা দেখেন যে কয়টা বাংলাদেশের সিনেমা হচ্ছে, এখন তো সিনেমা নাই, সিনেমার নায়িকারা ক্যারিয়ার শেষ করে, তাদের তো ক্যারিয়ার গোছানো নাই, তারা একের পর এক বিদেশে পাড়ি জমিয়েছে। কিন্তু বর্তমানে একজনই মাত্র ঢালিউডে নায়িকা রয়েছে রানিং, সিনেমাতে রানিং না হলেও ইন্ডাস্ট্রিতে বর্তমান লিড দিয়ে যাচ্ছে অপু বিশ্বাস। সেখানে কিন্তু বুবলি শাকিব খানকে আমেরিকায় পাওয়ার পরে এখন কিন্তু বুবলি বাংলাদেশে ফিরে আসেনি। ঠিক সেই জায়গাটা অপু বিশ্বাস বাংলাদেশের দর্শকদেরকে এখনো ধরে রেখেছে। ইন্ডাস্ট্রির এক নম্বর নায়ক শীর্ষ অবস্থানে বর্তমানে মেগাস্টার shakib khan. আর সিনেমার বাইরে ইন্ডাস্ট্রিতে নায়িকাদের যে চলাফেরা, নায়িকাদের যে একটা ধামাকা কিংবা শীর্ষ অবস্থানে নায়িকাদের মধ্যে কিন্তু একমাত্র অপু বিশ্বাসই রয়েছে। কথা না বললেই নয়, কারণ অপু বিশ্বাস তিনি শাকিব খানের সাথে জুটি বেঁধে সিনেমাগুলো করার পরে তার যে জনপ্রিয়তা ছিল, তারপর থেকে তিনি ধীরে ধীরে নিজেকে গুছিয়ে অ্যাডভান্স করে কিভাবে ইন্টারন্যাশনালি নিজেকে প্রেজেন্ট করা যায় সেই চিন্তায় কিন্তু তিনি একেবারে নিজেকে গড়ে তুলেছে। ঠিক বাংলার দর্শকরা যখন সেই ভালোবাসাটা অপু বিশ্বাসকে দেয় তখন কতটা খুশি লাগে দেখেন। অপু বিশ্বাস খুবই চালাক একজন মানুষ, তার বুদ্ধিমত্তার প্রশংসা না করলেই নয়। তিনি যেভাবে ভক্তদের মধ্যে নিজের যে একটা অবস্থান তৈরি করেছে, এই যে ক্রিয়েটিভিটি ব্যাপারটা সিনেমা দিয়েও কিন্তু এরকমটা কোনো নায়িকা করতে পারেনি। ঠিক এখান থেকে অপু বিশ্বাসের যে জনপ্রিয়তার যে মানে গ্রাম থেকে শুরু করে শহর পর্যন্ত যতগুলো বাংলা দর্শক, প্রত্যেকটা দর্শকই কিন্তু অপু বিশ্বাসকে নিজেদের রানী বলে দাবি করে কিংবা ভালোবাসাটা সেভাবে জানায়। যাক, সেসব কথা বাদ দেই, এখন চলে আসুন অপু বিশ্বাসের লাইফস্টাইল। লাইফস্টাইল দেখতে গেলে অন্য নায়িকাদের থেকে অপু বিশ্বাস পুরোটাই আলাদা। কখনো বা তিনি নিজেকে রানীভাবে প্রেজেন্ট করছেন, কখনো বা তিনি নতুন লুকে নিজেকে এমনভাবে প্রেজেন্ট করছে বাংলাদেশের অন্যান্য নায়িকারা এরকমভাবে নিজেকে প্রেজেন্ট করতে পারেনি। আর ফিটনেসের কথা যদি বলেন, সেখানে অপু বিশ্বাস যে মোটিয়ে গিয়েছিল একটা সময়, সেই মোটিয়ে যাওয়া ফিগারকে আবারও যেভাবে একেবারে আকর্ষিত করেছে, কিংবা নায়িকাদের মধ্যে অনেকেই কিন্তু ক্যারিয়ার যখন বন্ধ হয়ে যায় তখন ফিটনেসের দিকে তাকায় না, কিন্তু অপু বিশ্বাস তার উল্টো। তার সবসময় একটাই টার্গেট, নিজেকে ফিট রাখতে হবে। এবং ফিট রাখার পরেই আপনি ব্যবসা করেন, সিনেমা করেন, সিনেমার যে ইয়ে বলেন, যা কিছু যা ইচ্ছা তাই করেন, কিন্তু নিজেকে ঠিক রাখতে হবে। ঠিক সেই দিকটাই কিন্তু অপু বিশ্বাস নিজেকে ঠিক রেখেছে। আমি জানি না অপু বিশ্বাসকে নিয়ে কথা বলতে গেলে তার কোন কোন দিক লক্ষ্য করা দরকার, যেগুলো তো আমরা মানে সোশ্যাল মিডিয়াতে দেখে আসছি, সেদিক থেকে Apu Biswas best and best. ঢালিউডের একমাত্র কুইন হিসেবে নিজেকে পর্দায় না পারলেও, পর্দায় দেখাতে না পারলেও একের পর এক কিন্তু ইন্ডাস্ট্রি দখলে, অপু বিশ্বাসের দখলে কিন্তু ইন্ডাস্ট্রি। বর্তমান সময়ে যে সকল ব্যবসায়ী তারা যে অপু বিশ্বাসের উপরে ভর করে তাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ব্যবসা শুভ উদ্বোধন করছে অপু বিশ্বাসের হাত দিয়ে, যেন মনে হয় অপু বিশ্বাসের হাতে জাদু রয়েছে। ঠিক ভক্তরা সেই জায়গাতে অপু বিশ্বাসের প্রেমে পড়া কিংবা ফ্যান হওয়া কিংবা ভক্ত হওয়া, এই জায়গাতে কিন্তু ভক্তরা আটকে গিয়েছে। shakib khan ভাই যখন একের পর এক ইন্ডাস্ট্রিতে বড় বড় সিনেমা হিট দিচ্ছে, এই সময়টাতে অপু বিশ্বাসকে সকলে মিস করছে। অনেকেই বলছে যে হ্যাঁ, নতুন কোনো সিনেমাতে shakib khan এর সাথে যদি অপু বিশ্বাসকে দেওয়া যায়, কিংবা এই যে প্রিন্স সিনেমা নিয়ে যে কথাটা উঠেছিল অপু বিশ্বাস নাকি প্রিন্স সিনেমাতে থাকবে, এটা নিয়েও বিশাল বড় একটা চমক কিন্তু অপু বিশ্বাস এখনও সবকিছু কমপ্লিট হয়নি, দিতে যাচ্ছে। তো যা কিছুই হোক, সন্তানকে বড় করা কিংবা সন্তানকে মানুষের মতো মানুষ করা কিংবা স্কুলে ভর্তি করা কিংবা বিদেশে নিয়ে যাওয়া, এই সব কিছুর পেছনে কিন্তু একটাই কারণ, অপু বিশ্বাস মূলত সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্যেই এতটা স্ট্রাগল, এতটা সবসময় দৌড়াদৌড়ি, বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছে, শোরুম উদ্বোধন করছে, কিংবা নিজেকে বসিয়ে রাখছে না, নিজেকে সিনেমার বাইরেও কিন্তু বসিয়ে রাখছে না। বর্তমানে বাংলাদেশের ইন্ডাস্ট্রির একমাত্র ব্যস্ততম নায়িকা হচ্ছে অপু বিশ্বাস। তিনি কাজ দিয়ে প্রমাণ করছে, তার কাজ, এগুলো তো তার কাজই। তার জনপ্রিয়তা আছে বলেই তো দর্শক এতটা ভালোবাসা দিচ্ছে, কিংবা যে সকল বড় বড় কোম্পানির মালিক তারা অপু বিশ্বাসকে ডাকছে, তার উপরে নির্ভরশীল যোগ্যতা পেয়েছে, সেজন্যই তো অপু বিশ্বাসকে ডাকছে। কই অন্য কোনো নায়িকাকে তো ডাকছে না, বুবলিকে ডাকছে না, পরিমণিকে ডাকছে না। তাদেরকে ডাকলে তার ব্যবসায় আরো ধস নামবে। কিন্তু অপু বিশ্বাসকে দেখার জন্য দর্শকরা যেভাবে কোনো শোরুমে যাচ্ছে, ঠিক সেই শোরুমটা রাতারাতি একেবারে জনপ্রিয়তার শীর্ষ অবস্থান করছে, কিংবা রাতারাতি ব্যবসার দিক থেকে লালে লাল হয়ে যাচ্ছে। এক কথায় প্রফিট মানেই বর্তমানে ঢালিউডের কুইন অপু বিশ্বাস। দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অপু বিশ্বাসকে যে ভালোবাসাটা দেখিয়েছেন সেটার জন্য অপু বিশ্বাস নিজেও খুবই গর্বিত এবং আপনাদের কাছে কৃতজ্ঞ। অপু বিশ্বাসকে নিয়ে আপনাদের মনের মতামত ভালোবাসা দিয়ে ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।